হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও একটি নতুন ড্রয়িং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ড্রয়িংটিও খুব ইজি একটি ড্রয়িং, এটি পেন্সিল ড্রয়িং। আমি একটি সাধারণ খাতার মধ্যেই আজকের ড্রয়িংটি করতেছি। এটি একটি রাতের দৃশ্য হবে, যদিও পেন্সিল দিয়ে করা। তো আমি ডিরেক্ট পেন্সিল দিয়ে করতেছি। এটি বাড়ির দেয়াল, ঘরের ভিতরে, বাইরে দূরের আকাশ ও নদী দেখা যাবে। তারপরে নারকেল গাছের কয়েকটা পাতা আমি ড্র করব। আমি এখন বাড়ির ভিতরে ইটগুলো ড্রয়িং করছি। দেখুন কি কত সহজে ইটগুলো করতে হয়। ঠিক আপনি আমি যেভাবে করতেছি ঠিক এভাবেই আপনারা ড্রয়িংগুলি করবেন। যারা নতুনরা আছেন তারা আশা করি ভিডিওটি না টেনে দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যত পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, আমার ফার্স্ট ড্রয়িং শেষ, আমি এখন ফাইনাল ড্র করতেছি প্রফেশনাল পেন্সিল দিয়ে। প্রফেশনাল পেন্সিল ছাড়া এরকম আপনি ডার্কনেস পাবেন না। তো আমি দূরে পাহাড় ড্র করে দিলাম এবং চাঁদের চারপাশে একটু ডার্ক করে দিচ্ছি, শুধু চাঁদটা হাইলাইট থাকবে। তারপরে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। তো আমি তো আগেই বলেছি এই ব্লেন্ডার কোথায় পাওয়া যায়। যারা বাংলাদেশে আছেন বিভিন্ন পেজ থেকে এটা ক্রয় করতে পারবেন, অথবা দারাজ অ্যাপ থেকে সহজেই ক্রয় করতে পারবেন। যারা দেশের বাইরে বা ভারতে আছেন তারা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যেন ভালো ভালো ড্রয়িং আপনাদের উপহার দিতে পারি। আপনারাও কমেন্ট করবেন ভালো হয়েছে কি মন্দ হয়েছে। আপনারা কমেন্ট না করলে আমি কীভাবে আমার কাজের মান উন্নয়ন করব। অনুগ্রহ করে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। দেখুন আমি কীভাবে ড্র করছি। এখানে কোনো পেন্সিল ব্যবহার না করে ডিরেক্ট আমি ব্লেন্ডার দিয়ে ইটের শ্যাডোগুলো দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমার আমি নদীর কাছেরগুলো একটু ডার্ক করে দিচ্ছি, ঢেউগুলো, দূরের ঢেউগুলো দেখা যাবে না, অত ডিটেলস করলে বাচ্চারা বুঝতে পারবে না। আমি জাস্ট হালকা ডিটেলস করব। আমি পেন্সিলের এক পাশে ইরেজার আছে, ওটা দিয়ে একটু লাইট করে দিচ্ছি যেন লাইট আর শ্যাডোটা বোঝা যায়, নদীর ঢেউগুলো বোঝা যায়। তো ভিউয়ার্স, এবার আমি পেন্সিল দিয়ে একটু দেখাচ্ছি যে কিভাবে আপনারা এটার শ্যাডোগুলো দিবেন, মানে উঁচু নিচু কীভাবে বোঝা যাবে। ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আশা করি পুরো ভিডিও দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই আমার ভয়েস ওভার শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য।